আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আজকে আমরা একটু ভিন্ন টাইপে বাচ্চার এবং রেডি মুরগির রেটগুলো জানাই দিব। বাচ্চার রেট অলরেডি আপলোড হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবং আজকে আমরা জানাবো হচ্ছে যারা পুরো বাংলাদেশ থেকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইছে কোন জায়গায় কত টাকা চলতেছে সেই রেটগুলো আগে জানাবো। তো নরসিংদী থেকে একজন কমেন্ট করছে 127 টাকা কেনা বেচা হচ্ছে, ওনার নাম হচ্ছে এমডি সাগর আহমেদ। এবং এমডি আশরাফুল লিখেছেন আর কি কিশোরগঞ্জ থেকে 160 টাকা। এবং রাফি ইসলাম লিখেছে মেহেরপুর সোনালী মুরগি 215 টাকা কেনা বেচা হচ্ছে, ধন্যবাদ আপনাকে। এবং গাজীপুর থেকে একজন কমেন্ট করছে, ওনার নাম হচ্ছে এমডি রাসেল কমেন্ট করছে গাজীপুর 155 টাকা। এবং ইউজার আইডি থেকে একজন লিখছে ইসলামী আন্দোলন বাংলাদেশের জিন্দাবাদ, তো ধন্যবাদ আপনাকে। তো একজন কালকে বিক্রি করছে আমাদের এলাকা, আমাদের এখানে 170 টাকা কেনা বেচা করছে, ওনার নাম হচ্ছে রাধা দাস, তো ধন্যবাদ আপনাকে। এবং একজন কমেন্ট করছে ফিরোজপুর 155 টাকা, ফিরোজপুর 155 টাকা, ধন্যবাদ আপনাকেও। এবং নোয়াখালীর কথা বলেন না যে, তো নোয়াখালীর কথা বলবো, যারা যারা কমেন্ট করছে সেই কমেন্টগুলো আজকে পড়তেছি আর কি। এমডি সেলিম লিখেছেন কুষ্টিয়া 145 থেকে 150 টাকা। তো অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন, আমরা কমেন্টগুলো আজ থেকে ফুড়ে ফুড়ে শোনাই দিব এবং রেট কোন জায়গায় কত টাকা চলতেছে সেটাও জানাই দিব। আপনার এলাকায় কত টাকা চলতেছে আপনিও কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টগুলো ফুড়ে ফুড়ে বাজার রেটগুলো শোনানি হবে। তো আজকে একজন লিখছে যে আমি আজ ব্রয়লার মুরগি বিক্রি করলাম 160 টাকা, যশোর বেনাপোল গ্রাম কি যেন লিখছে এমডি ইয়াসিন, ওনার নাম হচ্ছে এমডি ইয়াসিন 201। এবং যশোর জেলায় একজন লিখছে যশোর জেলায় মুরগির দাম 136 টাকা, জসিম হোসাইন, তো আপনাকেও ধন্যবাদ। এবং ময়মনসিংহ থেকে দেখতেছি, ধন্যবাদ আপনাকে, নাদিম ওনার নাম। এবং সোনালী মুরগির রেট কেমন? তো একজন খুলনা থেকে কমেন্ট করছে 200 টাকা আজকের rate, Sonali maybe Khulna, ও সরি খুলনা ব্রাউন কক কমেন্ট করছে 200 টাকা, ধন্যবাদ আপনাকে। নোয়াখালী থেকে কমেন্ট করছে 145 টাকা। এবং আর অনেকজনে জিজ্ঞেস করছে দাম কি বাড়বে, দাম বাড়লে অবশ্যই জানতে পারবেন, আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, অবশ্যই জানতে পারবেন। তো কে কোন কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আর ডিমের রেট আপনার এলাকায় কত চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের কাছে ডিমের রেট কত আজকে আমরা সেটা জানাই দিচ্ছি। অনেকে অনেক জায়গা থেকে কল করছেন, সবাইকে ধন্যবাদ। এবং যারা যারা বাচ্চার অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করে ফেলুন, বাচ্চা নিতে হলে দ্রুত যোগাযোগ করুন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আজকে ডিমের বাজার স্বাভাবিক অবস্থানে আছে। লাল প্রতি পিস ডিম 11 টাকা 10 পয়সা, সাদা প্রতি পিস ডিম 10 টাকা 10 পয়সা। তো এটাই ছিল ডিমের রেট। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন।
এবং ব্রাউন ককটা 170 থেকে 80 টাকা, সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 200 থেকে 220 টাকা, সর্বোচ্চ 230-40 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি সোনালী। বনরাজ মুরগি আজকে কেনা বেচা হচ্ছে 200 থেকে 220 টাকা এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা, কিছু কিছু এলাকায় 20 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 250 থেকে 80 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকায় 60-70ও কেনা বেচা হচ্ছে। সেসও একটা মুরগি আছে, সেটাও 200 থেকে 220 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলের যেটা ডিমের জন্য কেনা বেচা হয় সেটা 300 থেকে 350, 400, 450 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আমাদের কাছে সকল রকমের বাচ্চা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। বাচ্চা বেশি পরিমাণ হলে সরাসরি গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে, আর চট্টগ্রাম সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারিও দেওয়া যাবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে ঢাকায় ব্রয়লার, রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 140 থেকে 50 এবং সোনালী মুরগি চলতেছে 220 থেকে 30 টাকা। এবং গাজীপুর পার কেজি ব্রয়লার 140 থেকে 50-55 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 225 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে পার কেজি। চট্টগ্রামে ব্রয়লার 145 টাকা, কিছু কিছু এলাকায় 42 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 230 থেকে 40 টাকা। রাজশাহী ব্রয়লার পার কেজি 130 থেকে 35 টাকা, কিছু কিছু এলাকায় 40-45ও কেনা বেচা হচ্ছে এবং সোনালী পার কেজি 220 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার কেজি 145 টাকা, সোনালী মুরগি পার কেজি 130 টাকা, 230 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি 132 থেকে 38, কিছু কিছু এলাকায় 42 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 230 টাকা। এবং সিলেটে আজকে ব্রয়লার পার কেজি 130 এবং কিছু কিছু এলাকায় 35, 38। সিলেট সোনালী 230 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর ব্রয়লার পার কেজি 148 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালী 220 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া ব্রয়লার পার কেজি 140 থেকে 50, সোনালী মুরগি 230 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি 148 টাকা, সোনালী মুরগি 230 টাকা থেকে 25 টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ ব্রয়লার পার কেজি 140 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 টাকা। নরসিংদী ব্রয়লার পার কেজি 130 থেকে 38 টাকা, সোনালী মুরগি 230 থেকে 40 টাকা। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে দুইটা রেট জানানো হয় আমাদের, ব্রয়লার সোনালী। তো এটা বলতে বলতে অনেক সময় সোনালির জায়গায় আমরা ব্রয়লার বলে দিই, ব্রয়লারের জায়গায় সোনালি বলে দিই। তো এই জিনিসটা আপনারা কনসিডার করে মিলাই নেবেন। অনেক সময় 130 বলে ফেলি সোনালি, তো সোনালিটা 130 না 230, 130 যদি বলে থাকি তাহলে 230 হবে ওখানে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি 140 থেকে 50 টাকা এবং সোনালী মুরগি 230 টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি 145 টাকা, সোনালী মুরগি 225 টাকা। পাবনা ব্রয়লার পার কেজি 135 থেকে 38 টাকা, সোনালী মুরগি পার কেজি 225 থেকে 30 টাকা। নোয়াখালী ব্রয়লার পার কেজি 138 থেকে 42 টাকা, সোনালী মুরগি 230 থেকে 40 টাকা।
যশোর ব্রয়লার পার কেজি 140 টাকা, সোনালী মুরগি পার কেজি 230 থেকে 35 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি 140 টাকা, সোনালী মুরগি 230 টাকা 40 টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি 145 টাকা, সোনালী মুরগি 230 টাকা। কুমিল্লা ব্রয়লার পার কেজি 130 থেকে 40 টাকা, সোনালী মুরগি পার কেজি 130 টাকা। ফেনী ব্রয়লার পার কেজি 145 টাকা, সোনালী মুরগি 230 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148 টাকা, সোনালী মুরগি 238 টাকা। কক্সবাজার ব্রয়লার পার কেজি 145 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 235 থেকে 38 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। Colour bird.